রমজান মাসে আল্লাহ তালা দুটি সময় রেখেছেন এমন এই দুটি সময়ে যেই বান্দা আল্লাহর কাছে দোয়ার জন্য হাত তুলে আল্লাহ বান্দার হাতকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না সুমান সময় বলেন তো রমাজান মাসে কয় সময়ে দোয়া সবচেয়ে বেশি কবুল হয় দুই সময় বলেন সময় কয় সময় দুই সময়ে বান্দার দোয়া আল্লাহর কাছে করা সাথে সাথেই কবুল হয়ে যায় আল্লাহ আল্লাহ বলছেন ওয়েদা আইবা দি আননি ফাইননি করিফ ও আমার বান্দা তুই আমার কাছে চা আমি তোর কাছেই আছি তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ দিতে মোটেও দেরি হবে না পরের সময় এক নম্বর সময় হচ্ছে রমাজান মাসে আপনি যখন সাহরি খেতে উঠবেন আপনি শুধুমাত্র সাহারি খাওয়ার জন্য উঠবেন না এই ব্লাসিং টাইমে উঠে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন নামাজ যখন শেষ হয়ে যাবে ইস্তেফার পাঠ করবেন এরপরে দরুদ শরীফ পাঠ করবেন এবার দুটি হাত আল্লাহর কাছে তুলবেন আল্লাহর কাছে যা যা চাই যা যা আপনার দরকার যত অভাব আছে যত কষ্ট আছে যত অনটর আছে আপনার লাইফে আপনি আল্লাহকে বলেন আল্লাহ আমার এইটা চাই আমার ওইটা চাই ওইটা দরকার এইটা লাগবে সাহারির সময় উঠে যেই বান্দা আল্লাহর কাছে চাইতে পারে আল্লাহর হাবিব বলেছেন সাহারির সময়ের কোন দোয়া তাহাজ্জুদের জায়নামাজের কোন দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না শোভাম্লাহ পড়েন সময় এক নাম্বার সাহারির সময় সকলেই দুই হচ্ছে ইফতারের সময় এটা বড় বরকতের সময় এটা বড় অসাধারণ সময়। আমরা ইফতারের সময় বসে বসে অনেকে টাইম দেখে সময় নষ্ট করি অনেকে ফেসবুকে টাইম লস করি অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি এটা বড় বরকতপূর্ণ সময় ইফতার যখন সামনে থাকে পেঁয়াজি আলুর চপ ডিমের চপ খেজুর শরবত জুস যা আছে সব বান্দার সামনে হাজির থাকে বান্দা চাইলে খাইতে পারে বাট বান্দা হাত দিয়ে খায় না চুপচাপ বসে থাকে আল্লাহ তখন বলেন ফেরেশতা আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে আমার বান্দা খায় না কেন আমার বান্দা জুস খায় না কেন আমার বান্দা পিয়াজি খায় না কেন ও তো চাইলে খাইতে পারে ফেরেশতা বলে আল্লাহ তোমার সকল বান্দারা তোমার জন্য রোজা রেখেছে ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না তখন আল্লাহ রহমতের দরিয়া যোশ খেলে ওঠে আল্লাহ বলে আমার বান্দা কি চায় শোনা ফেরেশতা আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবুল করে নেব সুভান পড়লে তো হবে না বলেন সময় জোরে সোরে সুহান আল্লাহ ইফতারের সময় বান্দার মনটা অনেক নরম থাকে বান্দা ক্ষুধার্থ থাকে বান্দা পিপাসিত থাকে বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে বান্দার দিল যখন নরম হয়ে যায় বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে তাও পানি পান করে না বিয়া জি মুখে দেয় না আলুর চব মুখে দেয় না জাস্ট বিকজ অফ আল্লাহ সুবহানাহু ওয়া জন্য কোনো কিছু সে না আল্লাহ বলছে বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তো যা চাবি আমি আল্লাহ তকে তাই দান করে দিব সুবহানাল্লাহ আল্লাহ অতএব রমজান মাস সামনে আসছে আমরা এই দুটির সময়ে যেন দোয়া মিস না করে সবাই বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নিও পড়েন সবাই আমির